কি?
Dodo modo Podo চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই ভিডিওতে আমাদের সাধারণ জীবনযাত্রার কিছু দৃশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর যদি ভালো লাগে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও ভিডিওটা দেখতে কেমন লাগলো। আর আমি সকালবেলা উঠে সব রান্নার কাজ সেরে নিয়ে তারপরে অচিন্ত টিফিনটা প্যাক করছি।
আর এখন ডোডো ঘুম থেকে উঠে গেছে, তাই ওর জন্য একটু ডিম টোস্ট বানাচ্ছি।
টাকা।
হ্যাঁ চাকা, তুমি বসো, তোমার খাবার নিয়ে যাচ্ছি আমি। ওকে?
কি দাও?
হ্যাঁ কি
কি কি কি কি
খিকি কি
কি কি
ঘি ঘি না তো, এই দেখো সস লাগাও।
না না,
তোমার যেটা পছন্দ করো খাবে না?
না।
কেন?
তাহলে আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ
ক্যান্ডি
খেলাম।
মা।
খা।
আচ্ছা তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
মেয়ে খাবে,
মেয়ে খাবে বলছে, বলো না না, তুমি খেয়ে নাও, তুমি সস লাগাও খেয়ে নাও। কি হবে ওটা? কে?
মামা।
মামা? কোনটা তোমার মামা? এইটা মামা? ওটা তো মিমি।
খাও।
খাচ্ছে, তুমি খাও।
মিয়াও বিড়াল।
11:30টার সময় ডোডো এখন ওর ফেভারিট স্ন্যাক্স খাচ্ছে, টক দই।
এটা স্ন্যাক্স?
হ্যাঁ, ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝে। কি বললে?
It is দই।
ইতির দই
এ নাও, হাঁ করো বড় করে। কে খেলো রে?
কেমন লাগছে? পেটু ছাড়ো।
গেল রে।
এখন বাজে বেলা 12টা। ডোডোকে স্নান করে দিয়েছি, তারপর আমিও স্নান করেছি আর বসেছি কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো গুছাতে। ডোডো একা একা খেলতে পছন্দ করে না, ওর সাথে কাউকে না কাউকে থাকতে হয়, তাই বোন খেলছিল, এবার আমি বসলাম ওর সাথে।
বলো বাবা। হ্যাঁ, মশা কামড়েছে? কোথায় কামড়েছে দেখি, তুমি উঠে পাটা চটিটা হলো, পাটা তোলো। হ্যাঁ এই দেখো কত মশা কামড়েছে দাদা। একটা, দুটো, তিনটে মশা কামড়েছে দাদা। এগুলো দিয়ে বানাও ভালো করে।
বাটি দাও।
বাটি দেবো?
হ্যাঁ, অন্য বাটি,
ছোট বাটি আনছি।
এই আয়।
দুপুরবেলা অনেক কষ্ট করে ডোডোকে আধ ঘন্টা মতো ঘুম পাড়াতে পেরেছিলাম, তারপরেই শুরু হয়ে গেছে ও ছোটাছুটি। তাই আমরা রাস্তায় গেছিলাম কিছুটা হাঁটতে।
এইখানে একটা, এখানে দুটো, আর এদিকে একটা, দেখ দুটো, একটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
ওই
চারটে।
হ্যাঁ
আসো, চলে আসো।
তোকে দেখছি।
যখন যাচ্ছিলাম চারটে ছিল, এখন পাঁচটা হয়ে গেছে। এই যে নিচে একটা, দুটো, এই যে সাইকেলে একটা, তিনটে, আর ওখানে দুটো ব্ল্যাক। হ্যাঁ ওইটা, এই দেখ সাইকেলে একটা।
ওদের গায়ে মশা বসছে, চলো তাড়িয়ে দে।
ঘুরে এসে আমি রাতের খাবার বানাতে লেগে পড়েছি। ঘুগনি করবো, তার জন্য মটর সিদ্ধ হয়ে গেছে, মটর আলু। এদিকে আমি মশলাটা করছি, টমেটো কাটা আছে, আর ওদিকের সিন দেখাচ্ছি। দেখি, তুমি অনেকক্ষণ থেকে আমাকে ডাকছিলে, আমি রান্না করছি, তুমি আমাকে ডিস্টার্ব করছো। কি করছো?
আমি শুধু বললাম মেয়ে কাজ করছে, ডিস্টার্ব করো না।
কি করছো ওটা?
উরে
অন্য চুল করে দিয়েছে। তুমি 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 মেয়ের গায়ে হাত দেবে না, তুমি এদিকে খেলো, বাস নিয়ে খেলো। দাদা তুমি ওর গায়ে হাত দেবে না, টাচ করবে না, তুমি এদিকে খেলো, বাস নিয়ে খেলো। হ্যাঁ একটু মানাম করে দাও মেয়েকে, দেখবে মেয়েও তোমাকে মানাম করবে। মানাম করো, পিঠে মানাম করে দাও, পিঠে। বাবা, ওই দেখো মেয়েও তোমাকে মানাম করবে। আর মারবে কোনোদিন মেয়েকে? গুড বয়, খেলো। মায়ের চুল, তোমার হাতে চুল লেগেছে? হ্যাঁ দেখি দেখি দেখি। হ্যাঁ কি হয়েছে? তুমি পটি করছো এখানে? কোথায়? এখানে পটি করতে আছে? কোথায় পটি করো তুমি?
কমে
কোমরে। তো এটা কোথায়? তুমি খাটে কেন করছো? নাটক? ওরে বাবা,
কি রে? ওই ওই
গেল গেল। কি হয়েছে ডোডো? ডোডো বাবা তোমাকে কি খাওয়াবে বলেছে? আকুম, তোমার মাথা হট হচ্ছে না আর? আজকে বিকেলবেলা বলছিলিস না মাথা হট হয়ে গেছে?
এই তোকে শোনা শোনাম, তোকে কি বললাম?
সত্যি?
তোকে মোমো খাওয়াবো বললাম না?
কি খাবে বলেছে?
তো আকুমটাকে বললো
কি নেবো? চটি খুলে ফেলছো? কি পড়বে? বোট পড়বে।
এই বাইরে।
অচিন্ত অফিস থেকে বাড়ি ফেরার পর আমরা বেরিয়েছিলাম ঘুরতে স্কুটারে করে, আর আমরা ঘুরতে ঘুরতে নিউটাউন পৌঁছে গেছিলাম। আর ডোডো বলেছিল মোমো খাবে, তাই ওর জন্য মোমো হাজির। যদিও তো পুরো এক প্লেট এখনও খেতে পারে না, সেই আমাকেই শেষ করতে হয়, কিন্তু মোমো দেখে ওর খুশিটা ছিল দেখার মতো।
বাবার দিকে হাই করে দাও। কি খাচ্ছ? কি খাওয়াচ্ছে? কে খাচ্ছে?
ও।
এ নাও তোমার স্বাদের পেঁয়াজি।
বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত 10:30 বেজে গেছিলো। আর ঘুরতে যাবার আগেই রাতের জন্য আমি বানিয়ে রেখে গেছিলাম ঘুগনি, আর এসে গরম গরম পেঁয়াজিও ভেজেছি।
ওয়াও, ঘুগনিও আছে। এ
ডোডো কি করলে এটা? আবার হাসছে।
ও না না।